দর্শকবৃন্দ, একবার কল্পনা করুন, একটি ছোট্ট গ্রামের দরিদ্র পরিবারের একটি 10 বছরের বালক ছেঁড়াফাটা কাপড়ে, জীর্ণশীর্ণ চেহারায় হঠাৎ একদিন কাউকে কিছু না বলে বাড়ি ছেড়ে পালিয়ে যায়। তার পরিবার তাকে খুঁজতে থাকে দিনের পর দিন, কিন্তু তার কোনো খোঁজ মেলে না। বছর গড়িয়ে যায় এবং পরিবার মেনে নেয় যে তাদের প্রিয় সন্তান আর এই পৃথিবীতে নেই। কিন্তু দর্শকবৃন্দ, এই গল্প এখানেই শেষ হয় না। 2 দশকেরও বেশি সময় পর সেই ছেলে ফিরে আসে, কিন্তু এবার সে আর সেই গরিব বালক নয়। সে এখন একজন কোটিপতি, যার সঙ্গে রয়েছে দামি গাড়ির কাফেলা, বডিগার্ডের দল এবং একটি ঝকঝকে স্যুটে সজ্জিত চেহারা। তার প্রত্যাবর্তন গ্রামে ঝড় তুলে দেয় এবং তার বাবা মায়ের চোখে অবিশ্বাস আর আনন্দের অশ্রু একসঙ্গে ঝরে পড়ে। কিন্তু এই অসাধারণ পরিবর্তনের পিছনে কী রহস্য লুকিয়ে আছে? কেন সে বাড়ি ছেড়েছিল এবং কিভাবে সে গরিবী থেকে এমন সম্পদের শিখরে পৌঁছল? চলুন, এই ভিডিওতে জেনে নেওয়া যাক এই অবিশ্বাস্য গল্পের পুরো সত্যতা। তবে তার আগে আমার একটি ছোট্ট অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। আপনাদের সমর্থন আমাকে এমনই আকর্ষণীয় গল্প নিয়ে আসতে উৎসাহ দেবে। দর্শকবৃন্দ, এটি ছত্তিশগড়ের একটি গ্রামের সত্য ঘটনা। এবং দর্শকবৃন্দ, সেই গ্রামে রাহুল নামে একটি ছেলে থাকত। রাহুলের বয়স ছিল প্রায় 10 বছরের কাছাকাছি। কিছুদিন আগে রাহুলের মা একটি অসুস্থতায় ভুগছিলেন। আসলে রাহুলের মায়ের একটি রোগ ছিল এবং যখন রাহুলের মায়ের অপারেশন হয়েছিল, তখন সেই অপারেশন করাতে অনেক টাকা খরচ হয়ে গিয়েছিল, যার কারণে রাহুলের বাবা তাদের গ্রামের জমিদারের কাছ থেকে 1 লক্ষ টাকা ধার নিয়েছিলেন এবং সেই 1 লক্ষ টাকা সময় মতো ফেরত দিতে পারেননি। তারা সেই ঋণ শোধ করতে পারেননি। তখন একদিন যে টাকা দিয়েছিল সে রাহুলের বাড়িতে চলে আসে এবং রাহুলের বাবাকে ভালো মন্দ বলতে শুরু করে এবং তার দেওয়া টাকা ফেরত চাইতে শুরু করে। কিন্তু রাহুলের বাবা মা সেই টাকা দিতে অক্ষম ছিলেন, কারণ তাদের কাছে তখন ততটা টাকা ছিল না।
যার কারণে জমিদার তাদের কাছে যে সামান্য জমি ছিল তা হাতিয়ে নেয় এবং জমিদার তাদের বলে যে যতক্ষণ না তোমরা আমাকে সুদসহ 1 লক্ষ টাকা ফেরত দেবে, ততক্ষণ আমি এই জমি তোমাদের ফেরত দেব না। পুরো পরিবার এই ঘটনায় খুব বিপর্যস্ত হয়ে পড়ে, কারণ তাদের কাছে যে ছোট্ট জমি ছিল তারা সেই জমিতে চাষ করত, শস্য উৎপাদন করত এবং সেই শস্য দিয়েই তাদের জীবিকা নির্বাহ হতো। তখন ছিল সন্ধ্যার সময় এবং রাহুল, তার বাবা মা এবং তার ছোট বোন সবাই এক জায়গায় বসেছিল। রাহুল তার বাবা মায়ের কথা চুপচাপ শুনছিল। রাহুলের বাবা মা একে অপরের সঙ্গে কথা বলছিলেন যে আমাদের কাছে যে ছোট্ট জমি ছিল সেটাও এখন অন্যের হাতে চলে গেছে, এটাকে যেভাবেই হোক ফিরিয়ে আনতে হবে, কারণ যদি আমরা চাষ না করি তাহলে আমরা কিভাবে জীবন চালাবো। তারা এও বলছিলেন যে আমাদের কাছে এখন এত টাকা নেই, আমরা এত তাড়াতাড়ি 1 লক্ষ টাকার ব্যবস্থা কোথায় থেকে করব। রাহুল তার বাবা মায়ের এই কথাগুলো শুনছিল। রাহুল তাদের কথা শুনে খুবই বিচলিত হয়ে পড়ে।
তখনই রাহুলের মনে এমন একটি চিন্তা আসে যা সম্ভবত তার পুরো জীবন বদলে দেয়। রাহুল তার পরিস্থিতি বুঝতে পারে এবং সেই দিন যে কাপড় সে পরেছিল সেই কাপড়েই সে বাড়ি থেকে বেরিয়ে যায়। যখন সে বাড়ি থেকে বের হয়, তখন সে রেলওয়ে স্টেশনে গিয়ে বসে। রেলওয়ে স্টেশনে একটি ট্রেন আসে এবং সে সেই ট্রেনে উঠে বসে। তার কাছে টাকাও ছিল না যে সে টিকিট কাটতে পারে। যখন সে ট্রেনে বসে, তখন ট্রেন সরাসরি তাকে গুজরাতের বড়োদরায় নিয়ে যায়। রাহুলের কাছে টাকা ছিল না, তাই তার খুবই ক্ষুধা পেয়েছিল, কারণ সেখানে যেতে অনেক সময় লেগে গিয়েছিল। এখন রাহুল রেলওয়ে স্টেশন থেকে বের হয়। রাহুল যখনই স্টেশন থেকে বের হয়, তখন বাইরের পৃথিবী দেখে সে খুবই অবাক এবং বিচলিত হয়ে পড়ে, কারণ রাহুল ছোটবেলা থেকেই তার গ্রামে থেকে এসেছিল এবং রাহুল তার জীবনে প্রথমবার শহরে এসেছিল। সে এত মানুষ দেখেছিল, এত গাড়ি দেখেছিল, এত বড় বড় বিল্ডিং দেখেছিল। এসব দেখে সে খুবই বিচলিত হয়ে পড়ে। কিন্তু রাহুল হাল ছাড়ে না। তাই রাহুল স্টেশন থেকে হেঁটে হেঁটে রাস্তায় এগিয়ে যেতে থাকে। তখনই তাকে একটি ঢাবা দেখা যায় এবং সেই ঢাবায় অনেক ট্রাকওয়ালা তাদের ট্রাক পাশে রেখে খাবার খাচ্ছিল।
রাহুল তাদের মধ্যে একজনের কাছে যায় এবং হাত জোড় করে বলে, ভাই সাহেব, আমার কাজের প্রয়োজন, আমার খুব ক্ষুধা পেয়েছে, আপনি কি আমাকে কাজে রাখতে পারেন? সেই ব্যক্তি একজন ট্রাক ড্রাইভার ছিল। সেই ব্যক্তি রাহুলকে বলে, দেখো বাবু, আমার কাছে তো কোনো কাজ নেই, তুমি যদি কাজ চাও তাহলে ঢাবার মালিকের সঙ্গে কথা বলতে পারো, হয়তো তার কাছে কোনো কাজ থাকতে পারে। তখন রাহুল সেই ব্যক্তিকে বলে, দেখুন ভাই সাহেব, আমি বেশি টাকা চাই না, আমি আপনার কাছে টাকা চাইব না, আপনি আমাকে শুধু খাবার দিলেই আমি আপনার সব কাজ করে দেব। আপনি যা বলবেন আমি সেই কাজ করব, আমি কোনো কাজে না বলবো না। সেই ট্রাক ড্রাইভার ভাবে, যদি ছেলেটি শুধু খাবারের জন্য কাজ করতে চায় তাহলে এতে কোনো সমস্যা নেই। তাই সেই ড্রাইভার রাহুলকে তার সঙ্গে রাখে। এখন সেই ড্রাইভার ট্রাক চালানোর কাজ শুরু করে এবং রাহুল তার সঙ্গে ট্রাকে বসে থাকে। রাহুল ট্রাকের খালাসির কাজ করতে শুরু করে। যখনই ড্রাইভারের কিছু কেনার প্রয়োজন হতো তখন সে রাহুলকে পাঠিয়ে দিত। রাহুল সেই জিনিস কিনে এনে ড্রাইভারকে দিয়ে দিত এবং এইভাবে রাহুলের জীবন ধীরে ধীরে কাটতে শুরু করে। রাহুলও ধীরে ধীরে বড় হতে থাকে। তখন একদিন রাহুল তার মালিকের কাছে, অর্থাৎ যে ড্রাইভারের ট্রাকে কাজ করত, তাকে বলে, সাহেব দেখুন, আমিও ট্রাক চালানো শিখতে চাই। তখন সেই ড্রাইভার রাহুলকে ধীরে ধীরে ট্রাক চালানো শেখাতে শুরু করে। কিন্তু রাহুলের তখনও ড্রাইভিং লাইসেন্স ছিল না, কারণ তার বয়স তখনও 18 বছরের কম ছিল। তাই ড্রাইভার তাকে খুব কমই ট্রাক চালাতে দিত। ধীরে ধীরে রাহুল ট্রাক চালানো ভালোভাবে শিখে ফেলে, এমনকি লাইসেন্স করার আগেই।
কিন্তু যখন তার বয়স 18 বছর হয়, তখন রাহুল তার ড্রাইভিং লাইসেন্সও তৈরি করে ফেলে এবং যখন তার লাইসেন্স হয়ে যায়, তখন রাহুল একটি ট্রাক ভাড়ায় নিয়ে সেটা চালাতে শুরু করে। এখন রাহুলের জীবন হাসি খুশিতে কাটতে শুরু করে এবং রাহুল ট্রাক চালিয়ে মাসে 30 থেকে 35 হাজার টাকা সহজেই উপার্জন করত এবং সেটা সঞ্চয় করত। তখন একদিন রাহুল একটি ট্রাক নিয়ে কোথাও যাচ্ছিল। তার ট্রাকে মাল লোড করা ছিল এবং সে সেই মাল আনলোড করতে যাচ্ছিল। রাস্তায় তাকে একটা গাড়ি দেখা যায়। সেই গাড়িটি খুব খারাপভাবে দুর্ঘটনায় পড়েছিল এবং হাইওয়ের পাশে পড়েছিল। গাড়ির সব এয়ারব্যাগ দুর্ঘটনার কারণে খুলে গিয়েছিল। তখন ছিল রাতের সময়। রাহুল তার ট্রাক হাইওয়ের পাশে রাখে এবং যখন সেই গাড়ির কাছে যায়, তখন দেখে যে গাড়ির ভিতরে একজন মহিলা পড়ে আছেন এবং তার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
রাহুল তাড়াতাড়ি সেই মহিলাকে গাড়ি থেকে বের করে এবং তার ট্রাকে শুইয়ে দেয়। তাড়াতাড়ি ট্রাক চালিয়ে তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছে রাহুল সেই মহিলাকে ভর্তি করায় এবং 2 দিন ধরে সেখানে থেকে তার চিকিৎসা চলতে থাকে। রাহুলও 2 দিন ধরে হাসপাতালে থাকে এবং তার চিকিৎসার দেখাশোনা করে। কিন্তু যখন সেই মহিলা জ্ঞান ফিরে পান, তখন রাহুল তার কাছে যায়, তার সঙ্গে কথা বলে এবং জিজ্ঞাসা করে, আপনার শরীর কেমন আছে? আপনি ঠিক আছেন তো? তখন সেই মহিলা রাহুলকে বলেন, বেটা, তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমার জীবন বাঁচিয়েছ। এবং সেই দিন মহিলা রাহুলকে এও বলেন, রাহুল, তুমি না থাকলে হয়তো আজ আমার জীবন চলে যেত। তখন ডাক্তার এসে মহিলাকে বলেন, দেখুন, ঠিক সময় আপনাকে এই হাসপাতালে ভর্তি করা হয়েছিল, নইলে দুর্ঘটনার কারণে আপনার জীবন চলে যেত, কারণ আপনার শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে গিয়েছিল এবং আপনার শরীরে আর রক্ত প্রায় বাকি ছিল না। যদি সময় মতো আপনাকে হাসপাতালে ভর্তি না করা হতো, তাহলে আপনার জীবন চলে যেত। যখন মহিলা ডাক্তারের এই কথা শোনেন, তখন তিনি রাহুলের সামনে হাত জোড় করে তাকে অনেক ধন্যবাদ দেন এবং বলেন, রাহুল, দেখো, আমি খুব বড় মানুষ এবং আমি তোমার জন্যে কিছু করতে চাই। রাহুল বলে, দেখুন, মানুষের সাহায্য করা আমার কর্তব্য এবং আমি শুধু আমার কর্তব্য পালন করেছি। আমার আপনার কাছ থেকে কোনো সাহায্যের প্রয়োজন নেই, আমার কোনো টাকা পয়সার দরকার নেই। তখন মহিলা রাহুলকে বলেন, দেখো, যদি তুমি আমার কাছ থেকে সাহায্য না চাও, তাহলে একটা কাজ করো, তুমি আমাকে তোমার মোবাইল নম্বর দাও। আমার যদি কখনো প্রয়োজন পড়ে, তুমি আমার মোবাইল নম্বর রেখে দাও। তুমি যখনই আমার শহর দিয়ে তোমার ট্রাক নিয়ে যাবে, তখন আমার বাড়িতে এসে আমার সঙ্গে দেখা করবে। আমি তোমার সঙ্গে অনেক কথা বলতে চাই।
রাহুল সেই দিন হাসপাতালে মহিলার সঙ্গে কথা বলে এবং তারপর ট্রাক নিয়ে সেই জায়গায় পৌঁছে যায় যেখানে তার মাল আনলোড করার কথা ছিল। এখন এভাবেই রাহুলের দৈনন্দিন জীবন কাটতে থাকে এবং রাহুল ট্রাক চালিয়ে ভালো টাকা উপার্জন করতে শুরু করে। এই 4-5 বছরের মধ্যে রাহুলের কাছে 15 লক্ষ টাকা জমা হয়ে যায়। আপনারা তো জানেনই, ট্রাক ড্রাইভাররা উপার্জন করে, তাদের বেতন আলাদা থাকে এবং তারা ডিজেল চুরি করে বা এদিক ওদিক থেকে কিছু করে অনেক টাকা উপার্জন করে। এইভাবেই রাহুলও অনেক টাকা উপার্জন করে এবং কিছু সময় পরে রাহুল নিজের একটি ট্রাক কিনে নেয় সেই টাকা দিয়ে। যখন সে ভাড়া ট্রাক ছেড়ে দেয়, অর্থাৎ আগে সে ভাড়ায় ট্রাক চালাতো এবং টাকা উপার্জন করত, কিন্তু সে নিজের ট্রাক কিনে নেয় এবং সেই ট্রাক চালাতে শুরু করে। 2-4 মাস পর্যন্ত সে তার নতুন ট্রাক চালাতে শুরু করে। তখন একদিন যে মহিলা হাসপাতালে ভর্তি ছিলেন তার কাছ থেকে রাহুলের কাছে ফোন আসে। তিনি বলেন, বেটা, 3-4 মাস পেরিয়ে গেছে, কিন্তু তুমি আমাকে এখনও ফোন করনি, তুমি এখনও আমার বাড়িতে আমার সঙ্গে দেখা করতে আসোনি। তখন রাহুল তাকে বলে, ম্যাডামজি দেখুন, আমি কাল পুনেতে আসছি এবং সেখানে আমার কিছু কাজ আছে, আমার ট্রাকে মাল লোড করতে হবে, তাই আমি কাল পুনেতে এসে আপনাকে ফোন করব এবং আপনার সঙ্গে দেখা করতে অবশ্যই আসব। আমি আপনাদের বলে রাখি, যে মহিলার সেদিন দুর্ঘটনা হয়েছিল এবং যিনি হাসপাতালে ভর্তি ছিলেন, তিনি পুনের বাসিন্দা ছিলেন এবং পুনেতেই তার 3-4টি কারখানা চলত, 3-4টি শাড়ির কোম্পানি তিনি একাই চালাতেন এবং তার স্বামী আর ছিলেন না, তার স্বামী দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। পরের দিন রাহুল তার ট্রাক নিয়ে পুনেতে পৌঁছে যায় এবং যেখানে মাল লোড করার কাজ চলছিল সেখানে তার ট্রাক রাখে। ট্রাক রাখার পর সে সেই মহিলার বাড়িতে তার সঙ্গে দেখা করতে যায়। সেই মহিলার নাম ছিল মিনা। মিনার বাড়িতে যাবার পর মিনা তার সঙ্গে অনেক কথা বলেন। রাহুল তার সন্তানদের সঙ্গে দেখা করে, তার মেয়েদের সঙ্গে দেখা করে এবং সেখানে নাস্তাপানি করে, খাবারও খায়। তখন মিনা রাহুলকে জিজ্ঞাসা করেন, বেটা একটা কথা বলো, তোমার বাড়ি কোথায় এবং তোমার বাবা মা কোথায় থাকেন? তখন রাহুল তাকে তার পুরো গল্প বলে। সে বলে, ম্যাডামজি, আমার বাবা মা গ্রামে থাকেন, কিন্তু আমি এখন গ্রামে যেতে চাই না। যেদিন আমি খুব বড় মানুষ হয়ে যাব, যেদিন আমি অনেক টাকা উপার্জন করব, সেদিন আমি আমার গ্রামে যাব এবং আমার বাবা মায়ের সঙ্গে দেখা করব।
তখন মিনা ম্যাডাম তাকে জিজ্ঞাসা করেন, তুমি ট্রাক চালানোর কাজ করো, অন্য কোনো কাজও করতে পারো, তুমি দেখতে বেশ ভালো। তখন রাহুল মিনাকে বলে, ম্যাডামজি দেখুন, আমি ছোটবেলায় বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম এবং বাড়ি থেকে বেরিয়ে আজ 16-17 বছর হয়ে গেছে, কিন্তু এখনও আমি আমার বাড়িতে যাইনি। যখন আমি ছোটবেলায় বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন আমি প্রথমবার একটি ট্রাকে খালাসির কাজ পেয়েছিলাম। সেই কাজ করতে করতে আমার এই কাজ খুব ভালো লেগে গেছে এবং এই কাজে আমি ভালো জ্ঞান অর্জন করেছি, তাই আমি এই কাজই করতে চাই এবং এই কারণে আমি ট্রাক চালানোর কাজ করি। তখন মিনা রাহুলকে বলেন, দেখো, আমাকে ম্যাডামজি বলো না, আমাকে মা বলে ডাকো, তুমি আমার ছেলের মতো এবং আমি তোমাকে আমার ছেলের মতো মনে করি। তখন মিনা রাহুলকে বলেন,
রাহুল বেটা, দেখো, আমি তোমার জন্য কিছু করতে চাই, কারণ সেদিন তুমি আমার জীবন বাঁচিয়েছিলে। আমি তোমার এই ঋণ শোধ করতে চাই। তখন মিনা রাহুলকে বলেন, রাহুল, দেখো, আমার স্বামী নেই, আমার স্বামী দুর্ঘটনায় মারা গেছেন। আমাদের 3-4টি শাড়ির কারখানা আছে, যেগুলো আমি একাই চালাই এবং সেগুলো চালাতে আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আমি চাই তুমি আমার সঙ্গে থাকো এবং আমার কোম্পানির দেখাশোনা করতে আমাকে সাহায্য করো, কারণ আমি একা এসব সামলাতে পারি না। রাহুল প্রথমে মিনাকে প্রত্যাখ্যান করে এবং বলে, না, আমার নিজের ট্রাক আছে, আমি এটাই চালাবো। তখন মিনা তাকে বলেন, দেখো, এতে তোমার কোনো ক্ষতি হবে না। যদি তোমার ট্রাক থাকে তাহলে তুমি তোমার ট্রাক কাউকে ভাড়ায় দিয়ে দাও এবং তাকে চালাতে দাও, সেখান থেকেও তোমার টাকা আসবে এবং তুমি আমার সঙ্গে থাকবে, আমার সঙ্গে কাজ করবে, আমার কোম্পানি সামলাবে। আমি তোমাকে মাসে 3 লক্ষ টাকা দেব। তুমি এখান থেকেও টাকা উপার্জন করবে এবং ট্রাক থেকেও কিছু টাকা আসবে। তাহলে তুমি ভালো টাকা উপার্জন করতে পারবে এবং তোমার কাছে অনেক টাকা জমা হবে। যখন রাহুল এই কথা শোনে যে ম্যাডামজি তাকে শুধু তার কোম্পানি সামলানোর জন্য মাসে 3 লক্ষ টাকা দেবেন, তখন রাহুল এই প্রস্তাবে রাজি হয়ে যায়। রাহুল পরের দিন তার এক বন্ধুকে তার ট্রাক ভাড়ায় চালানোর জন্য দিয়ে দেয় এবং তাকে বলে, ভাই, আমাকে মাসে এত টাকা দিতে হবে।
তুমি ট্রাক যেভাবে চালাতে চাও চালাও, আমাকে শুধু মাসের ভাড়া দিতে থাকো। রাহুল নিজে ম্যাডামজির সঙ্গে কোম্পানিতে কাজ শুরু করে। রাহুলের ব্যবসার বেশ ভালো জ্ঞান ছিল, কারণ সে ট্রাকের ব্যবসা করেছিল। তাই এই ব্যবসায় কাজ করতে করতে তার ভালো জ্ঞান হয়ে যায়। রাহুল শাড়ির ব্যবসা ভালোভাবে চালাতে শুরু করে। এভাবে আরও 4-5 বছর কেটে যায়। মিনা ম্যাডাম রাহুলের জন্য পুনেতে একটি বাড়ি কিনে দেন এবং রাহুল সেখানে থাকতে শুরু করে এবং সেখান থেকেই কোম্পানির কাজ সামলাতে শুরু করে। এখন রাহুল একজন কোটিপতি হয়ে গেছে। রাহুল যেমন মনে করত এবং মিনা ম্যাডাম তাকে তার ছেলের মতো মনে করতেন। একদিন মিনা ফোনে রাহুলকে বলেন, রাহুল বেটা, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমাদের তাড়াতাড়ি কোথাও যেতে হবে, আমাদের কিছু জরুরি কাজ আছে। রাহুল তাড়াতাড়ি স্যুটবুট পরে তৈরি হয়ে যায় এবং বাড়ি থেকে বের হয়। যখন সে বাড়ি থেকে বের হয় তখন দেখে গেটে একটি খুব বড় এবং দামি গাড়ি তার জন্য অপেক্ষা করছে। রাহুল বাড়ি থেকে বেরিয়ে সেই গাড়িতে উঠে বসে এবং দেখে যে মিনা ম্যাডাম ইতিমধ্যেই গাড়িতে বসে আছেন। তারপর তারা সেখান থেকে রওনা হয়ে রেলওয়ে স্টেশনে পৌঁছে যায়। মিনা ম্যাডাম ইতিমধ্যেই এসি বগিতে তাদের দুজনের টিকিট বুক করে রেখেছিলেন। যখন তারা স্টেশনে পৌঁছে, ট্রেন আসে এবং মিনাস এবং রাহুল ট্রেনে উঠে বসে। ট্রেন সেখান থেকে ছত্তিশগড়ের দিকে রওনা হয়ে যায়। কিন্তু যখন ট্রেন ছত্তিশগড়ের রেলওয়ে স্টেশনে থামে তখন মিনা রাহুলকে বলেন, রাহুল চলো, আমাদের এখানে নামতে হবে, স্টেশন এসে গেছে।
তখন ছত্তিশগড়ের স্টেশন দেখে রাহুলের কোথাও না কোথাও মনে হয় যে মিনা ম্যাডাম তাকে তার গ্রামে নিয়ে যাচ্ছেন তার বাবা মায়ের সঙ্গে দেখা করানোর জন্য। রাহুল যখনই স্টেশন থেকে বের হয়, তখন দেখে স্টেশনের বাইরে 10-15টি ভিআইপি গাড়ি দাঁড়িয়ে আছে এবং সেই গাড়িগুলো মিনা ম্যাডামের জন্য অপেক্ষা করছিল। কারণ মিনা ম্যাডাম আগে থেকেই সব ব্যবস্থা করে রেখেছিলেন যে আমি আসব, তাই তোমরা গাড়ি নিয়ে আমার জন্য অপেক্ষা করবে এবং আমি তার সঙ্গে তার গ্রামে যাব। মিনা ম্যাডাম সেই গাড়িতে উঠে বসেন এবং রাহুলও উঠে বসে। তাদের পিছনে 10-15টি গাড়ি একটি মিছিলের মতো লেগে যায়। যেমন নেতারা যখন যান, তাদের গাড়ি সামনে থাকে এবং পিছনে 10-15টি গাড়ি লেগে যায়, ঠিক সেইভাবেই 10-15টি গাড়ি রাহুলের গ্রামের দিকে যায়। যখন রাহুলের গ্রামে এতগুলো ভিআইপি গাড়ি প্রবেশ করে, তখন গ্রামের লোকজন এতগুলো ভিআইপি গাড়ি দেখে অবাক হয়ে যায় এবং ভাবতে থাকে যে তাদের গ্রামে কে এসেছে এত দামি গাড়ি নিয়ে এবং তারা স্যুট বুট পরেছিল। এসব দেখে গ্রামের লোকজন খুবই বিচলিত হয়ে পড়ে। তখন সেই সব গাড়ি রাহুলের বাড়ির দরজায় থামে, কিন্তু রাহুলের বাবা মা তখন বাড়ির দরজার বাইরে খাটিয়ায় বসেছিলেন। যখন সব গাড়ি তাদের দরজায় থামে, তখন তারা এসব দেখে খুবই অবাক হয়ে যান এবং ভাবতে থাকেন যে এত বড় বড় লোক আমাদের দরজায় কি করতে এসেছে, কোনো সমস্যা হয়নি তো? তারা খুবই বিচলিত হয়ে পড়েন। তখন রাহুল তার গাড়ি থেকে নেমে তার বাবা মায়ের কাছে যায় এবং তাদের পায়ে হাত দেয়। রাহুলের বাবা মা কিছুই বুঝতে পারছিলেন না যে এই ছেলে কে এবং কেন আমাদের পা ছুঁয়ে ফেলছে।
সেই স্যুট বুট পরেছে, দামি গাড়ি থেকে এসেছে, কারণ রাহুল একেবারে বদলে গিয়েছিল এবং এত বছরে তার চেহারাও বদলে গিয়েছিল। তখন রাহুল তার বাবা মাকে বলে, বাবাজি, আমি রাহুল। কিন্তু যখনই তার বাবা মা এই কথা শোনেন যে এটি তাদের ছেলে রাহুল, তখন তাদের চোখে জল চলে আসে এবং তার বাবা মা তাকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করেন। মনে হচ্ছিল যেন তাদের হারিয়ে যাওয়া ছেলে ফিরে এসেছে। তারপর যখন সেখানে পরিবেশ একটু শান্ত হয়, তখন রাহুলের বাবা মা রাহুলকে জিজ্ঞাসা করেন, বেটা, সেদিন তুমি আমাদের ছেড়ে কোথায় চলে গিয়েছিলে? তখন রাহুল তার জীবনের পুরো গল্প একে একে তার বাবা মাকে বলে। তারপর রাহুল তার বাবা মাকে জিজ্ঞাসা করে, পিতাজি, আমার চলে যাওয়ার পর সেই জমির কি হলো? তখন রাহুলের বাবা মা তাকে বলেন, বেটা, দেখো, তোমার চলে যাওয়ার পর আমরা পুলিশে অভিযোগ করেছিলাম, কারণ সেই জমিদার আমাদের ওপর অনেক চাপ সৃষ্টি করছিল এবং আমাদের মনে হচ্ছিল যে সেই জমিদারই তোমাকে কোথাও গায়েব করে দিয়েছে বা তোমাকে মেরে ফেলেছে। আমরা তার বিরুদ্ধে অভিযোগও দায়ের করেছিলাম, কিন্তু আমরা তোমাকে 4-5 বছর ধরে খুঁজেছি। যখন তোমার কোনো খোঁজ পাওয়া যায়নি, তখন আমরা তোমাকে খোঁজা বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমাদের মনে হচ্ছিল তুমি মারা গেছ, তুমি এই পৃথিবী ছেড়ে চলে গেছ। কিন্তু আজ যখন তুমি আমাদের সামনে এভাবে এসে দাঁড়িয়েছ, তখন আমাদের বিশ্বাস হচ্ছে না যে তুমি এখনও জীবিত আছো। রাহুলের গ্রামে এই ধরনের কথা ছড়িয়ে পড়েছিল যে যে ছেলেটি কয়েক বছর আগে মারা গিয়েছিল, যে ছেলেটি বাড়ির থেকে পালিয়ে গিয়েছিল, যে ছেলেকে গ্রামের সবাই মৃত ঘোষণা করেছিল, সেই ছেলে আজ জীবিত হয়ে ফিরে এসেছে।
এবং এবার সে গরিব হয়ে নয়, কোটিপতি হয়ে বাড়িতে ফিরেছে। এই ধরনের কথা তার গ্রামে ছড়িয়ে পড়েছিল। রাহুল মিনা ম্যাডামের সঙ্গে তার বাবা মাকে পরিচয় করিয়ে দেয় এবং সেখানে সবাই বসে অনেকক্ষণ ধরে কথা বলতে থাকে। মিনা ম্যাডাম সেখানে থাকেন। তারপর মিনা ম্যাডাম পরের দিন সেখান থেকে পুনেতে তার কাজে ফিরে যান এবং রাহুল সে 4-5 দিন তার বাবা মায়ের সঙ্গে তার পুরনো বাড়িতে থাকে, তার বোনকে সঙ্গে নিয়ে। 4-5 দিন পর সে পুনের বাড়িতে, যে বাড়ি ম্যাডাম তাকে উপহার দিয়েছিলেন, সেখানে হাসি খুশি থাকতে শুরু করে। তারপর 2-3 বছর কেটে গেলে রাহুল তার বোনের বিয়ে পুনেতে একটি ভালো ছেলের সঙ্গে দিয়ে দেয় এবং তার বাবা মায়ের সঙ্গে সেখানেই থাকতে শুরু করে। তাহলে দর্শকবৃন্দ, আমাদের আজকের গল্প আপনাদের সবার কেমন লাগলো কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের অবশ্যই জানান। দর্শকবৃন্দ, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমনই ইন্টারেস্টিং গল্প নিয়ে আবার দেখা হবে। ততক্ষণের জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।